সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই দেখা করায়, আল্লাহ তাআলাই দেখা করান না। আসলে এখানে কারো কোনো হাত থাকে না দেখা করা, এটাই সত্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আসলে আমারও অত্যন্ত আজকে ভালো লাগতেছে যে আমাদের আল্লাহর বন্ধু আমাদের মেহেদী হাসান খোকন ভাইয়ের সাথেও আমার আজকে দেখা হলো। তো আসলে দুইজন এখানে আল্লাহ তাআলা আমাদেরকে যখন যেখানে রাখে আসলে আমরা সেখানেই থাকি। এই আর কি, সব কিছু মিলিয়ে এখন তো আসলে আমাদের সময় খুব কঠিন সময় যাচ্ছে। এই সময়টা আসলে আমরা কিভাবে কাটাবো? সময় তো আসলে আমাদের কঠিন। আল্লাহ তাআলা কোরআনে বলছে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তো আসলে আর আল্লাহ তাআলা আরেক আয়াতে বলতেছে, নিশ্চয় কাফের সম্প্রদায় ব্যতীত মুমিন কখনো নিরাশ হয় না। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের এখন যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো দল, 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 দলের কোনো শেষ নাই। আসলে সফলকাম হবে একদল, সফলকাম হবে একদল, সেটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। বিসমিল্লাহ।